বন্ধুরা, TikTok এ চলে আসলো মনিটাইজেশন অপশন। ইতিমধ্যে কিন্তু TikTok সবাইকে মনিটাইজেশন দিচ্ছে। সো আপনি যদি মনিটাইজেশন পেতে চান, TikTok এর মাধ্যমে ইনকাম করতে চান, TikTok করে ইনকাম করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এখান থেকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনার TikTok অ্যাকাউন্টটিতে মনিটাইজেশন অন করে ডলার ইনকাম করতে পারবেন। সো আমার অ্যাকাউন্টটা ভিতরে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন। ফার্স্টে হচ্ছে আপনার যেই কাজ, আপনাকে কিন্তু TikTok এর ভিতর কিছু রুলস ফলো করতে হবে, কিছু কমিউনিটি গাইডলাইন ফলো করতে হবে, ঠিক আছে? আমার কিন্তু ইতিমধ্যে ডলার আইকন চলে আসছে, আমি আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরুন ভাই, আপনাদের ধৈর্য থাকলে আশা করি আমি আপনাদের জন্য ভালো একটা কিছু নিয়ে আসতে পারবো, ভালো একটা কিছু আপনাদের উপহার দিতে পারবো। সো আপনাকে ফার্স্ট হচ্ছে TikTok মনিটাইজেশন করার জন্য এক হাজার ফলোয়ার্স মাস্ট বি লাগবে। এক হাজার ফলোয়ার্স থাকলে আপনার আপনার আইডিটা কিন্তু মনিটাইজেশন অন হবে। এবং কি এখানে সবচেয়ে বেস্ট যে রুলটা, সেটা হচ্ছে আপনার নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, কারো ডাউনলোড করে কোনো কন্টেন্ট দেওয়া যাবে না, সব নিজের কন্টেন্ট, মানে নিজের তৈরি করা কন্টেন্ট দিতে হবে, কোনো ডাউনলোড করা কন্টেন্ট দিলে কিন্তু হবে না। এবং কি যেগুলো আমাদের ইউটিউব বা ফেসবুকে যে রুলসগুলো রয়েছে, কমিউনিটি রুলসগুলো, যেগুলো ধরেন রক্তাক্ত জিনিস বা যেগুলো যে ধরনের কমিউনিটি গাইডলাইনগুলো রয়েছে, এইগুলো অবশ্যই ফলো করে তারপর এখানে ছাড়তে হবে ভিডিওগুলো। আর অবশ্যই এখানে কমিউনিটি গাইডলাইন জানার জন্য আপনাকে কিন্তু কমিউনিটি অপশন পেয়ে যাবেন, সেখান থেকে জেনে নেবেন। এরপর হচ্ছে দ্বিতীয় অপশন যেটা, সেটা হচ্ছে আপনাকে এখানে অ্যাকাউন্টটাকে পার্সোনাল থেকে ব্র্যান্ড অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট করা লাগবে। তো এটা কিভাবে করবেন, জাস্ট থ্রি কর্নারে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, অ্যাকাউন্ট অপশনে চলে আসলে এখান থেকে যেখান থেকে চলে আসেন অ্যাকাউন্ট অপশনে আসলে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। সেক্ষেত্রে এখান থেকে আমি সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে নেক্সট অপশনে ক্লিক করলাম, নেক্সট অপশনে ক্লিক করলাম, আমি কিন্তু এটা বিজনেস অ্যাকাউন্ট সুইচ করলাম। তো এখানে হচ্ছে আমার এটার মানে ক্যাটাগরি কি, সেক্ষেত্রে আমার একটা ক্যাটাগরি দিয়ে দিব, আর্ট অ্যান্ড বিউটি, তারপর এডুকেশন অ্যান্ড ট্রেডিং, তারপর এডুকেশন ফাইন্যান্স ইনভেস্ট, অনেক ধরনেরই রয়েছে। আপনার যেই অনুযায়ী আপনি কাজ করতেছেন বা আপনি যেই ভিডিও নিয়ে কাজ করতেছেন ওই অনুযায়ী একটা কিন্তু এখানে ক্যাটাগরি দিয়ে তারপর কিন্তু নেক্সটে ক্লিক করবেন, আর আদার্স হলে আদার্সে ক্লিক করবেন। আমি পার্সোনাল ব্লগস দিয়ে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। আপনারা যারা মানে নিজের ভিডিও নিয়ে কাজ করেন তারা অবশ্যই পার্সোনাল ব্লগে দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেছেন আপনার একটা ইমেল অ্যাড্রেস চাবে, সেক্ষেত্রে অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাডে ক্লিক করে ইমেলটা অ্যাড করে নেবেন। আমি একটা আমার ইমেল অ্যাড করি, সো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে তারপর জাস্ট অ্যাডে ক্লিক করে এখান থেকে দেখতেছেন ভিউ বিজনেস স্টুডিও বা রেজিস্টার নামে এক নামে একটা অপশন চলে আসবে। তো আমি ভিউ বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করবো, সেক্ষেত্রে আমাদের ভিউ বিজনেস অ্যাকাউন্ট আমরা দেখতে পারবো। থার্টিতে এখানে রেজিস্টার যা যা রয়েছে, এখানে analytic, grow, enterprise, product link, তারপর এখানে message center, video setting gate, এগুলোর মাধ্যমে কিন্তু আমি এখান থেকে ইনকাম করতে পারবো। অনেক ধরনের সিস্টেম রয়েছে। তো রেজিস্টার বিজনেস অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি রেজিস্টার বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করবেন বা এখান থেকে একটা রিলোড করলে আপনি কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্টটা কমপ্লিট হলো। যে কোনো কেউ আপনার সাথে যোগাযোগ করতে চাইলে ইমেলে ক্লিক করে যোগাযোগ করতে পারবে। আমি যদি আমার স্টুডিওতে যাই, এবার ফার্স্টে স্টুডিওতে গেলে আমার মনিটাইজেশন অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আমার ডলার আইকন চলে আসছে, এখানে সব দেখতে পারবেন, ইমপ্রেশন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই অপশনে আসলে আপনি স্টেম রেভিনিউ এখান থেকে সব দেখতে পারবেন, ওভারভিউ কত ডলার আসছে। তো এগুলো হচ্ছে কি আপনার লাইভ রিওয়ার্ডের মাধ্যমে, লাইভ করার মাধ্যমে একটা ইনকাম হচ্ছে।
তার সাথে হচ্ছে এখানে আপনার ইনকাম লাইভ ভিডিওর মাধ্যমে ইনকাম হচ্ছে, তারপর মাধ্যমে অ্যাডের মাধ্যমে ইনকাম হবে। প্রত্যেকটা সিস্টেম আমাদের ইউটিউব ফেসবুক যেভাবে ইনকাম দেয় সেই সিস্টেমে কিন্তু এখানে ইনকাম হবে। সেক্ষেত্রে কয় চব্বিশ ঘন্টায় কতটা ইনকাম হলো, প্রতিদিন এক মাসে কতটা ইনকাম হলো, তো সিস্টেম অ্যাডের মাধ্যমে ইনকাম হবে। এছাড়া লাইভ রিওয়ার্ড রয়েছে, সার্ভিস রয়েছে, সাবস্ক্রিপশন রয়েছে। এগুলো অন করতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রিপশন যদি আপনি অন করতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দশ হাজার ফলোয়ার্স লাগবে। সেক্ষেত্রে অবশ্যই দশ হাজার ফলোয়ার্স হলে এটা কিন্তু অটোমেটিক্যালি অন হয়ে যাবে। ওকে, তো এই সম্পূর্ণ রুলসগুলো ফলো করে আপনি জাস্ট TikTok কিন্তু মনিটাইজেশন অন করাতে পারবেন। তো প্রতিদিন একটা করে কন্টেন্ট আপলোড করার চেষ্টা করতে হবে ফার্স্টে, এরপর কিন্তু আপনাকে অটোমেটিক মনিটাইজেশন অপশনটা মানে আনলক করে দেওয়া হবে তারা, এবং কি আপনার এখানে স্টুডিওর নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট স্টুডিও অপশনে আসলে এখানে আপনার ডলারগুলো দেখা যাবে। আপনি যদি স্টুডিও অপশন না পান সেক্ষেত্রেও কিন্তু হবে। জাস্ট এখানে সেটিং অপশনে ক্লিক করে কিন্তু অ্যাড সেটিংয়ে ক্লিক করে এটা দিয়ে দিতে হবে, কারণ অ্যাড সেটিং দিলে আপনার ভিডিওগুলো অনেকে ইউজ করতে পারবে যারা রয়েছে মানে ব্র্যান্ড পার্টনার যারা রয়েছে। ওকে, এখানে আরও কিছু অপশন রয়েছে, আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, একটু দেখার চেষ্টা করেন। তারপর এখানে তো আপনি দেখতে পাচ্ছেন এখানে মার্কেট বা আপনি আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে ভিডিওর মাধ্যমে ওগুলো কিন্তু সেল করতে পারবেন। এরপর আপনি দেখতে পারবেন এখানে একটা বিজনেস স্টুডিও নামে একটা অপশন রয়েছে, এখানে জাস্ট রেজিস্টার নামে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে একটা রেজিস্টার করে নেবেন। সো আমি রেজিস্টার গেট স্টার্টে ক্লিক করলাম। এখানে বিজনেসের জন্য লং বিজনেস নেম দিতে হবে, কান্ট্রি দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, স্টেট দিতে হবে, সিটি দিতে হবে, তারপর যে zip code, phone number, business licence I D, তারপর হচ্ছে এখানে ওয়েবসাইট অপশনাল। এগুলো দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলে আপনি একে একে কিন্তু এই বিজনেস প্রোফাইলটা কমপ্লিট করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন। কিন্তু আমরা প্রোডাক্ট সেলের বিষয় এগুলো নিয়ে পরে একটা ভিডিও তৈরি করে দিব, কিন্তু TikTok মনিটাইজেশনের সম্পূর্ণ সিস্টেম কিন্তু দেখিয়ে দিলাম। সো এবার আপনার হচ্ছে সম্পূর্ণ বিষয় জানার পর আপনি এখানে কত পার্সেন্ট মনিটাইজেশন পাওয়ার চান্স রয়েছে যাদের পুরাতন আইডি তারা কিভাবে চেক করবেন, এর জন্য স্টুডিওতে ক্লিক করবেন। জাস্ট এখানে একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট চেকার নামে, জাস্ট অ্যাকাউন্ট চেকার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা চেক হবে। আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকলে আপনাকে এখানে সম্পূর্ণ দেখিয়ে দিবে। সো আমার অ্যাকাউন্টে একটা সমস্যা দেখা যাচ্ছে, স্টেক উইথ ওয়ার্নিং, তো এই ওয়ার্নিংটা আমি কিন্তু রিমুভ করে দিব, সেক্ষেত্রে আমার কিন্তু এটা চলে যাবে। তো ফার্স্ট হচ্ছে ফার্স্ট ওয়ার্নিং যেটা রয়েছে, আমার একটা অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং চলে আসছিল। সো এটা আপনারা দেখতেছেন ফার্স্ট ওয়ার্নিং, তো ওয়ার্নিংটা আপনি চাইলে রিমুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতেছেন রেজিস্টার বা রিমুভ করলে এটা রিমুভ বা ডিলিট ডিলিট হবে। আপনার যে কোনো প্রবলেম থাকলে এখানে সরাসরি সিস্টেমটা দেখাবে। রিয়াকশন পোস্ট, যে পোস্টের মাধ্যমে আমার সমস্যা সেই পোস্টগুলো কিন্তু এখানে দেখাবে। সো এগুলো আপনি ডিলিট করে দিবেন এবং কি সম্পূর্ণ নিজের মানে প্রোডাক্টগুলো সেল করার বা এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। সো আমি কিন্তু সম্পূর্ণ TikTok এর মনিটাইজেশনের বিষয়ে আলোচনা করলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারছেন, যারা না বুঝবেন কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত বুঝিয়ে দেবো। আর TikTok সম্বন্ধে আরও ভিডিও তৈরি করে দিব। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।